হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো এইমাত্র আর কি নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে ঘরে এসে বসলাম। অ্যান্ড আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এখন নামাজ পড়ে এসে ঘরে এসে বসে আছি। তো নামাজ পড়ে আসনের সময় আর কি, তো নামাজ পড়ে আসনের সময় আর কি হাতে করে বড়ই নিয়ে আসছি কিনে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হলো এ হলো এক সপ্তাহ হয়ে গেল আমার ফুল গাছটি এখন কেমন উন্নতি হয়েছে অ্যান্ড দেখাবো আপনাদের সাথে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন অ্যান্ড যারা যারা লাইক করেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো চলো ভিডিওটা শুরু করি।
তো এই যে এখানে হলো বড়ই আনছি অ্যান্ড বড়ইটিকে এখন খুলে আপনার সাথে শেয়ার করতেছি। তো এই সিজনে আর কি বড়ই খেতে কিন্তু অনেকই মজা লাগে। আর হলো আমি যে বড়ইটি আনছি বড়ইটি কিন্তু অনেকই মিষ্টি। আমি আনার আগে একবার খেয়ে টেস্ট করে দেখছিলাম, তারপর হলো আনলাম, দেখি বড়ইটা অনেকই মিষ্টি। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখন এই যে খাচ্ছি, তো আমি খাই অ্যান্ড তোমরা আমার ফুল গাছটি দেখো।
তো গাইস আমার ফুল গাছটি তো দেখতে পারলা কি সুন্দর দেখা যাচ্ছে। তো হলো এখন হলো আমি দুপুরের খাবার খেতে বসছি আর কি নামাজ পড়ে এসে। আর হলো এখানে আজকে রান্না করছে হলো দাঁড়া দিয়ে, ইলিশ মাছ দিয়ে, আর হলো এখানে আছে ডাল। তো এই দুই তরকারি রান্না করছে। তো এখন হলো খাচ্ছি। তো দেখতে থাকো সবাই সম্পূর্ণ ভিডিওটা। অ্যান্ড যারা যারা এখন লাইক দেন নাই সবাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো দাঁড়া তরকারিটা কিন্তু অনেকই মজা হয়েছে।
তো গাইস এখন হলো সন্ধ্যা হয়ে গেছে আর আমি বসে আছি। তো বসে বসে টিভি দেখতেছিলাম। তো হঠাৎ করে পায়েস রান্না করে নিয়ে আসলো। অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করি নাই রেসিপি পায়েস রান্নার, কারণ পায়েস অনেকেই পারে। দেখতে পাচ্ছ পায়েসটা অনেকই মজা হয়েছে, এখন খাচ্ছি। তো দেখতে পাচ্ছ।